নমস্কার, ভারত মাতা কি জয়। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর আজকে কিন্তু তোমাদের মধ্যে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আর আজকে ভিডিওটা হচ্ছে আমার পিসির মেয়ের বিয়ে, আর আজকে তার আশীর্বাদ, ঠিক আছে? আশীর্বাদের উপলক্ষে কিন্তু আমি রেডি আছি। আর ওখানে কি কি হয় বোনকে সব কিছু তোমাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো। আর আজকে বুধবার, সামনে বুধবার বিয়ে, সব কিছু কিন্তু একসাথে দেখাবো, ঠিক আছে? চলো এখন ভিডিওটা দেখতে থাকো, ওখানে কি কি হয় আর আমিও আশীর্বাদ করবো, সব কিছু কিন্তু এই ভিডিওর মাধ্যমে দেখতে পাবে, ঠিক আছে? চলো এখন আমি রেডি আছি, যাওয়া যাক।
রেডি, এখন বাড়ি থেকে রওনা দেবো বোনের বাড়ির উদ্দেশ্যে। আর আমার বাইক কিন্তু স্বপ্ন রাজা রেডি, দেখতে পাচ্ছ। আর ভিডিওটা দেখতে থাকো, অলরেডি যাবো, গিয়ে কি কি হয় সব কিছু ডিটেলস তোমরা কিন্তু এই ভিডিওর মাধ্যমে দেখতে হবে, ঠিক আছে? তো আমার জামার বাড়ি দেখতে পাচ্ছ, জামার বাড়ির রাস্তা।
চলো যাও।
আর এটাই কিন্তু আমার জামার বাড়ি। অলরেডি কিন্তু ওদিকে আশীর্বাদের কাজ চলছে, বোনের যাচ্ছে শ্বশুর বাড়ির থেকে লোকজন এসছে। আর ভিডিওটা দেখতে থাকো, সব কিছু কেনা হয় সব কিছু দেখাবো।
দেখতে পাচ্ছ অলরেডি কিন্তু বোন কিন্তু সেজে গুজে সব রেডি। আর একের পর এক কিন্তু অলরেডি এখনই আশীর্বাদই শুরু হবে, দেখতে পাবে। প্রথমে শুরু করে দিয়েছে বোনের যে বাপের বাড়ি না শ্বশুর বাড়ি থেকে যারা এসছে তারাই, ঠিক আছে? এটা হচ্ছে বোনের হচ্ছে জ্যাঠা। তারপরে দেখতে পাচ্ছ আমি কিন্তু বোনকে আশীর্বাদই করছি। আমি এইভাবে সত্যি বলছি, আমি লাইফে কবে করেছি মনে পড়ে না, এটাই হয়তো আমার ফার্স্ট ছিল যে বোনকে আশীর্বাদই করার জন্য। বোনকে আশীর্বাদই করছিলাম যেন বোন ভালো জায়গায় থাকে, ভালোভাবে থাকে। আমি কিন্তু জানি না, বোন কিন্তু আবার বলে বলে দিচ্ছে। পাশে আমার আরেকজন ছিল, এক কাকিমা, সেও বলে দিচ্ছিল। আর পেছনে আমার আরেকটা বোন আছে, দেখতে পাচ্ছ কিন্তু আমি বোনের আশীর্বাদই করছিলাম সেটাই। আর সবাই কিন্তু দেখছিলো, যেহেতু আমি তো জানি না, আমার এটা লাইফের ফার্স্ট টাইম ছিল। আর সবাই আমাকে বলে বলে দিচ্ছিলো, বোনও আমাকে বলে দিয়েছিলো। পাশ থেকে আরেকটা বোন আমার পিছনে দেখতে পাচ্ছ, ও বোনটাও কিন্তু বলে দিচ্ছে, ঠিক আছে? তারপর লাস্টে সব কিছু হয়ে গেলে বোন আবার মিষ্টি দিচ্ছিলো। আমি তো মিষ্টি খুব কম।
আচ্ছা, ভিডিওটাই তো দেখলে তোমরা যে বোনের যে আশীর্বাদের পর্ব কিন্তু সব ক্লিয়ার, আর হালকা বা মিষ্টি টিষ্টি যা দেওয়ার দরকার সেগুলো কিন্তু সব ক্লিয়ার। চাটা এবার কিন্তু হবে খাওয়া দাওয়া। যারা আমাদের বোনের যাচ্ছে শ্বশুরবাড়ির থেকে এসছে ওনাদের সবাইকে কিন্তু এবার খাওয়া দাওয়া দেবো। তারপরে কিন্তু বোনের আশীর্বাদের পর্ব কিন্তু এখানে শেষ হবে। আর বলেছি বুধবার দিন কিন্তু বোনের হচ্ছে বিয়ে, আর সব কিছু কিন্তু এর ভিতরে থাকবে। ব্লগটা দেখতে থাকো তাহলে বুঝতে পারবে।
এটা দেখতে পাচ্ছ কিন্তু যে আমার বোনের যে তোমার হলো আশীর্বাদের খাওয়া দাওয়া অলরেডি কিন্তু শুরু হয়ে গিয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ আমার একটা বোন আর এটা আমার ভাই, আর এই সাইডে আমার কাকিমা খাচ্ছে।
বলেছিলাম যে ভিডিওটা দেখতে থাকবে। প্রথম কিন্তু বোনের হচ্ছে আশীর্বাদের যত যা ভিডিও খাওয়া দাওয়া সব কিছু দেখাচ্ছে। আর আজকে কিন্তু বোনের বিয়ে, আর দেখতে পাচ্ছ আমি কিন্তু রেডি। চলো এখন বোনের বাড়ি যাচ্ছি, দেখা যাক সব কিছু কি হয় নাকি, সব কিছু এই ভিডিওর মাধ্যমে তোমরা দেখতে পাবে, ঠিক আছে? চলো আজকে বোনের বিয়ে, এখন বোনের বাড়ি যাবো।
এটা কিন্তু আমি শেষমেশ আমার বোনের বাড়ি চলে এসেছি, দেখতে পাচ্ছ প্যান্ডেল দেখা যাচ্ছে। আর বোন কিন্তু রেডি হচ্ছে, দেখতে পাচ্ছ সবাই মিলে কিন্তু বোনকে রেডি করছে, ফুল টুল দিয়ে যত যা করা যায়।
অলরেডি কিন্তু বোনও নিজে নিজে দেখছে সব ঠিকঠাক আছে কি। আর এটা কিন্তু আমার একটা ভাগনা দেখতে পাচ্ছ। এরপর পরে আমি কিন্তু ভিতরে দেখাবো। আর ভিতরে দেখো যে প্যান্ডেলটা দেখতে পাচ্ছ, এটাই কিন্তু বসার যে খাট দিয়েছে, আর এটা কিন্তু বিয়ের যে যেখানে বিয়েটা পড়াবে, বিয়ের পিরিয়ড বলে যেটা, ঠিক আছে। দেখতে পাচ্ছ অলরেডি আর কি সুন্দর করে দেখো সাজানো হয়েছে। ওই সাইডে শোকেস টোকেস দিয়ে মোটামুটি খাট পালঙ্গ দিয়ে সব কিছু কিন্তু রেডি আছে, ঠিক আছে। চলো এবার আস্তে আস্তে কিন্তু একটু ভিতরের দিকে যাবো, ঠিক আছে। চলো ভিতরের দিক যাওয়া যায়। তার আগে কিন্তু দেখতে পাচ্ছ সব কিন্তু রেডি দেখতে পাচ্ছ অলরেডি। এবার কিন্তু আমরা ভিতরের দিকে যাবো। এই সাইডে কিন্তু খাওয়া দাওয়ার জন্য জায়গা করেছে অলরেডি দেখতে পাচ্ছ। যারা সব ক্যাটারিংয়ের ভাইরা আছে তারা অলরেডি কিন্তু সব গোছানো হয়ে গেছে অলরেডি। আর এই সাইডে কিন্তু যারা রান্না ক্যাটারিংয়ের লোকজন তারা দেখছে কিভাবে কিভাবে দিলে হয়। আর এখানে কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে দেখো খাওয়া দাওয়া দেওয়াটা কিন্তু অলরেডি শুরু। আর একটু পরেই অলরেডি দেখতে পাচ্ছ চলে এসছে কিন্তু আমাদের সেই বরের গাড়ি। দেখতে পাচ্ছ সবাই কিন্তু খুব আনন্দ, কেননা এর আগে একটা গাড়ি এসেছিলো, এই দিনই অনেক বিয়ে ছিল। এবার হঠাৎ করে একটা গাড়ি এসেছিলো, অথচ আমাদের এই গাড়ি এখানকারই না, ভুল করে দাঁড়াইছিল, মানে অন্য বিয়ে বাড়ির গাড়ি, ঠিক আছে। তাই কিন্তু আমি বারবার বলছিলাম মামাকে যে মামা এটা কিন্তু আমাদের আমাদের বরের গাড়ি তো নাকি? বলছে না না এটা আমাদের বরের গাড়ি। আর অলরেডি কিন্তু দেখতে পাচ্ছ সবাই কিন্তু দেখার জন্য, বর দেখার জন্য খুব হচ্ছে মানে আনন্দে, মানে কী ব্যাপারটা কেমন দেখতে সেটা কিন্তু অলরেডি সব ভিড়ে জমে গিয়েছে। আর নতুন বরে আসলে নিয়ম আছে যেগুলো মিষ্টিমুখ করাতে হয়। অলরেডি কিন্তু দেখতে পাচ্ছ ওই সাইডে কিন্তু আমাদের যেসব পিসিরা আছে বা আমার যেসব বৌদিরা আছে তারা অলরেডি কিন্তু ওখানে দাঁড়িয়ে আছে যে বরকে মিষ্টিমুখ করাতে হবে, ঠিক আছে। এতটাই ভিড় যে বরকে বেরোনোর সুযোগই দিচ্ছে না, চারিদিকে সবাই কিন্তু দেখো ধরে রেখে দিয়েছে। আর একটা জিনিস আমাদের যে পরিচালিত আছে যে
দেখতে পাচ্ছ বোনকে কিন্তু অলরেডি নিয়ে এসছে যে বিয়ের যেখানে বিয়ে পড়ানো হবে। আর সবাই কিন্তু দেখে দেখে দিচ্ছে কিভাবে কি করলে হয়। আর এই সাইডে আমাদের যে বোনাইটা আছে, বোনাইটাও আছে। অলরেডি কিন্তু বিয়ের কাজ শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ। ব্রাহ্মণ মশাইও কিন্তু মন্ত্রপাঠ শুরু করে দিয়েছে, দেখতে পাচ্ছ। সব সাইডে কিন্তু লোকজন আছে, বলে বলে দিচ্ছে। বিয়ে হচ্ছে, এদিকে কিন্তু খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আমিও কিন্তু খেতে বসেছি।
তোমরা দেখতে পেলে যে কীভাবে আশীর্বাদ থেকে শুরু করে বিয়ে পর্যন্ত সব কিছু কিন্তু এই ভিডিওর মাধ্যমে দেখতে পেলে। আর আজকের ভিডিও কিন্তু শেষের দিকে, আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, সব কিছু কিন্তু পাবে বোনের আশীর্বাদ দিয়ে শুরু করে বিয়ে পর্যন্ত। আর আজকের ভিডিওটা কিন্তু এখানে শেষ করছি, কারণ আমরা বাড়ি যাব, অনেক রাত হয়েছে, সেই সকাল থেকে এসেছি, আশীর্বাদের দিনও এসেছি আজকেও, ঠিক আছে। চলো ভিডিওটা যদি ভালো থাকে তাহলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থাকবে, নমস্কার, ভারত মাতা কি জয়।